Hello বন্ধুরা, how are you all? Welcome to my Aquastar Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি দেখব তোমাদের আগামী দিনে কি এনার্জি আছে, আগামী দিন তোমাদের জীবনে কি ঘটাতে পারে বা কি এনার্জি আনতে পারে। দেখি জাস্ট প্লিজ আমাকে দেখো আমার কালেকটিভ বন্ধুদের আগামী দিনে কি এনার্জি থাকতে পারে সাধারণ জীবনে, নর্মাল লাইফে। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নেশ কুরু দেব সর্বকার্যেষু সর্বদা। ওম গঙ্গণপতয়ে নমো নমঃ। আচ্ছা, আমি একটা কথা বলে রাখি, ডাবিং এ যেটা বলছে, যারা আর কি ডাবে শুনছো, সেখানে কিন্তু অনেক ওয়ার্ডস ভুলভাল বলছে। আমি এস অফ কাপস বললে এস অফ ওয়ান্স বলছে, এস অফ ওয়ান্স বললে এস অফ কাপস বলছে। প্লিজ don't mind, ওটা আমার গলা নয়, তো যে বলছে সে ভুলভাল বলছে। কিন্তু যারা আর কি ইংলিশে শুনছে ডাব করা। ওকে, দেখি এঞ্জেলস প্লিজ আমাকে দেখো আমার কালেকটিভ বন্ধুদের। আর এই এই রিডিংগুলো কালেকটিভ, টাইমলেস আর জেন্ডার স্পেসিফিক নয়, তো যে কোনো মানুষই দেখতে পারে, যে কোনো সময় দেখতে পারে। আগামী দিন, তার আগামী দিনের এনার্জি এটা হতে পারে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখো আমার কালেকটিভ বন্ধুদের আগামী দিনে কি এনার্জি থাকতে পারে, আগামী দিনে কি এনার্জি থাকতে পারে। Ten of Wands, Two of Wands R nine of Swords challenge. আচ্ছা, এখানে যা দেখতে পাচ্ছি, তোমার পার্টনার, তোমার পার্টনার সরি, এটা পার্টনারের না, এটা তোমার এনার্জি। এখানে যেটা দেখতে পাচ্ছি টেন অফ ওয়ান্স, কাজের ভীষণ চাপ থাকবে এখানে। তোমাকে কিন্তু সিদ্ধান্ত তোমায় নিতে হবে, কাজের প্রাধান্য দেখে কোন কাজ আগে করবে কোন কাজ পরে করবে সেটার কিন্তু সিদ্ধান্ত তোমায় নিতে হবে। এখানে যেটা দেখতে পাচ্ছি স্ট্রেস, স্ট্রেসটা তোমার চ্যালেঞ্জ, যে স্ট্রেসটাকে তুমি কিভাবে ম্যানেজ করবে। Okay, nine of Swords, eight of Wands, Emperor R queen of wands. খুব সম্ভবত তোমার যোগাযোগ বা তোমার কিছু অনলাইন মেসেজেস বা অনলাইন কোনো ইনফরমেশন, সেইগুলো কিন্তু সঠিকভাবে বোঝার চেষ্টা করবে। সঠিকভাবে যেখানে যা যাকে যতটুকু বলার প্রয়োজনীয়তা আছে সেইটুকু সময় মতো সেই মেসেজগুলো সেই হ্যাঁ সেইগুলো কিন্তু দেওয়ার চেষ্টা করো, তাহলে কিন্তু সেটা কর্মক্ষেত্রে বলো কি পারিবারিক ক্ষেত্রে সেটা প্রয়োজন হবে। এখানে আমি যেতে যেটা আমি বুঝতে পারছি, কাজের ফাঁকে কোনো একটা ইনফরমেশন তোমার বাবা বা বয়োজ্যেষ্ঠ বা কোনো অফিস কলিগ বা অফিসের বস, ইমিডিয়েট বস যে আছে তাকে তোমার দেওয়া উচিত ছিল, সেটা তুমি কিন্তু সঠিক সময় দাওনি, সেটাই কিন্তু তোমার স্ট্রেসের প্রবলেম হতে পারে। সেই জায়গা থেকে তুমি যদি সঠিক সময়ে সেই কাজটা করে নাও তাহলেই কিন্তু সম্পর্ক সঠিক থাকবে, আর তোমার প্রবলেম যেটা এই মুহূর্তে তোমার মনে হচ্ছে সেটা কিন্তু আর হবে না। সেখানে কিন্তু আর্থিক উন্নতি হওয়ার চান্স আছে, নতুন কাজ আসার চান্স আছে, এখানে কিন্তু সবটুকু সঠিক হয়ে যাবে। একটা মেসেজ ক্যালকুলেশন এগুলো কিন্তু সঠিকভাবে করতে হবে। ওকে, এবার দেখবো লাভ লাইফের এনার্জি, আগামী দিনে কি এনার্জি আছে ভালোবাসার সম্পর্কে। এঞ্জেলস দেখাও। চেজার, কেউ তোমাকে কিন্তু তাড়া করবে, chase, fear of abandonment, chasing, codependency, তোমাকে হারিয়ে ফেলার ভয়ে কিন্তু তোমাকে কেউ ধাওয়া করতে পারে। ও মাই গড, কে সেটা? ওকে, তার মানে সে কিন্তু যোগাযোগ করবে তোমার সঙ্গে দেখা করার জন্যে, মেসেজ করার জন্যে, বা তোমার সঙ্গে ফেস টু ফেস মুখামুখি কথা বলার একটা চেষ্টা কিন্তু সে করবে। Meeting, talking, serving the moment, feeling elevated, building friendship, তোমার সঙ্গে বন্ধুত্ব করার জন্য কিন্তু ও যোগাযোগ করবে যে হ্যাঁ একটু দেখা করে নাও, কথা বলে নাও, একটু জরুরি কথাবার্তা আছে। কেন? সেই মানুষটা কিন্তু টেডি বিয়ার, টেডি বিয়ার কি বলছে? Interested in you, blossoming romance, flirting, wanted to date. তোমার সঙ্গে দেখা করা বা ডেট করার খুব একটা ইচ্ছে প্রকাশ করতে পারে কেউ আগামীকাল বা আগামী কয়েকদিনের মধ্যে। কেন? Love call, expressing love, messages of love, thinking of you are informing you, তোমাকে তার নিজের মনের কথা বলার চেষ্টা সেই মানুষটা কিন্তু করবে। কেন? সে কিন্তু watching, looking, perception, stalking, sunglasses, তোমার তোমাকে কি, ও ওয়াও, ওয়েডিং রিং, তোমার কিন্তু বিয়ে, যাদের বিয়ের মানে পরিস্থিতি আছে তারা কিন্তু বিয়ের প্রস্তাবও দেবে। ওকে, দেখি এবার গাইডেন্স কি আছে। এঞ্জেলস আমাকে দেখাও এই দিক থেকে গাইডেন্স কি আছে আমার কালেকটিভের জন্য। বিউটি, নিজের সৌন্দর্য বজায় রাখার চেষ্টা করো, নিজেকে সুন্দর করে গড়ে তোলো, নিজেকে সুন্দর করে তৈরি করো। স্ট্রেংথ, সেটাই কিন্তু তোমার শক্তি। নিজের তোমার সৌন্দর্য, তোমার মানসিক স্কিনের সৌন্দর্য না, বাহ্যিক সৌন্দর্য নয়, মানসিক শারীরিক উভয় ক্ষেত্রেই সুন্দর গেট আপ, সুন্দর জেস্চার, এভরিথিং।
ওকে, ঈশ্বরের প্রতি বিশ্বাস, সবটুকুই। Intention, beauty in your intention, beautify your intention. তোমার ইন্টেনশন মানে তোমার ইচ্ছে শক্তি বা তোমার উদ্দেশ্য কি, এই সম্পর্কের প্রতি উদ্দেশ্য কি, শুধুমাত্র সময় কাটানো, তাহলে সেইভাবে রাখো, ক্লিয়ারিটি রাখো। আর যদি মনে হয় যে এই সম্পর্কের মধ্যে তুমি আরো গভীরে আসতে চাও, তার সঙ্গে আরো নতুন করে এগোতে চাও, তাহলে সেটা তাকে ক্লিয়ারলি বুঝিয়ে দেবে। বা সেই মানুষটা যখন বোঝাবে নিউ বিগিনিং, সেই মানুষটা যখন তোমার দিকে আসছে, সেই আশাটা যখন সে কথা বলবে তোমার সঙ্গে, সেই অ্যাডভেঞ্চারে থাকবে, তাহলে সেই সময় যে ধৈর্য ধরে অপেক্ষা করছিলে এক্সপ্রেস করার জন্যে, সেই এক্সপ্রেসটা তুমি করে ফেলবে। তোমাকেও কিন্তু সেই এক্সপ্রেশন দিতে হবে যে হ্যাঁ তুমি কি চাও, তুমি ওই সম্পর্কের মধ্যে কিভাবে কি চাও, তোমার সম্পর্কটা নিয়ে কি আশা, এক্সপেকটেশন, সেগুলোও কিন্তু ক্লিয়ারলি বলতে হবে। যখন তোমাকে সেই মানুষটা এগিয়ে এসে বলবে, তখন মুখ চুপ করে বসে থাকলে হবে না। ওকে, তো এই হচ্ছে গিয়ে রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করবে, সঙ্গে থাকবে। আর যারা নতুন আসছো প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রেখো। আর যারা প্রাইভেট রিডিং নিতে চাও, ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে ফি স্ট্রাকচার জেনে রিডিং মহালয়ার আগে নিয়ে নেবে। ওকে, মহালয়ার পরে, ভাইফোঁটার পরে আমি রিডিং নেবো। ওকে, ভাইফোঁটা না, মহালয়ার পরে আমি লক্ষ্মী পূজার পরে, হুম মহালয়ার থেকে লক্ষ্মী পূজা পর্যন্ত একটা ব্রেক থাকবে, তারপর আবার লক্ষ্মী পূজার পরে পরে দেও নিয়ে নেবো। লক্ষ্মী পূজার আগে আমি তো অন্য কাজ করতে পারবো, প্রচুর ঘরের কাজ থাকে, আমি তখন প্রাইভেট রিডিং নিতেও পারি না, পুজো আর্চা থাকে। তো লক্ষ্মী পুজোর পরে আবার রিডিং স্টার্ট হবে। Okay, bye bye, have fun.